জমেলা, তারপরে উপজেলার নিজাম ছিল, তারপরে লালচাঁদ ছিল, তারপরে যে কাশিবাড়ির সামাদ ছিল।
আচ্ছা, এই যে আপনারা যে মুক্তিযোদ্ধা করছেন এবং মুক্তিযোদ্ধার ভাতা পাচ্ছেন না কেন?
হ্যাঁ, বাতা দিল না, কয় যে ফেলা তো আমার কেউ নাই, থাকলে চেষ্টা ঠিকই হইল না।
না, আপনি কেন পাবেন না? আপনি যুদ্ধের সময় এত কিছু করার পরে কেন আপনি ভাতা পাচ্ছেন না? আর
দিলে বানুক দিল, আমাকে দিল না।
এখানকার যে আপনার যে যে যারা এরা কমান্ডাররা রয়েছে, ভানু মরে গেছে, এই যে আপনার যে মানিকিয়া, তারপরে রৌফ, তারপরে আরো সকলে, এর সাথে আপনি যুদ্ধ করছিলেন?
বানু তো মরিয়ে গেছে। হ্যাঁ,
এরা কি ছিল আপনার সাথে?
না, যারা ছিল তারা মরে গেছে, মরে গেছে।
যারা ছিল তারা মরে গেছে। তার মানে আপনি সরাসরি যাদের সাথে যুদ্ধ করছেন তারা একটা বাঁচি নাই।
না, একটাও বেঁচে
ও, তাইলে আপনার এত বড় দুঃখের সময় যদি এই সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী
আমি না পায়া হালিমির কাছে বললাম যে ভাই এটা কি করা যায়, সবাই পাইলে আমি পাইলাম না কেন?
আপনি পাচ্ছেন না কেন, সেই জন্যই তো আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অবশ্যই এটা জানাইতে হবে।
এইটুকু আমি দুঃখিত যে আমি এত কষ্ট করলাম ওই ফেলায়া, তা আমি কেন পাইলাম না?
আচ্ছা, আপনার জন্য আমরা চেষ্টা করতেছি, যদি সহায়তায় অবশ্যই আপনি ঘর বাড়ি সবই পাবেন। আপনি কি ঘর বাড়ি আপনার আছে?
না, আমার কিছুই নেই।
কিছুই নাই।
না,
আচ্ছা, আমরা যদি আপনাকে একটা ঘর দেই, আপনি কি নেবেন?
এখন যদি দয়া করে লিবেরও পারি নাও পারি।
আপনি কিসের জন্য আমার কাছে আসছিলেন?
আমি আইছিলাম একটু ইয়ের জন্য, যে আমি এই জিনিসটি একটু শোনার জন্য।
যে আমার সম্মানটা যদি মাননীয় প্রধানমন্ত্রী ফেরত দেয়, আপনি ঘর বাড়ির কিন্তু দরকার নাই না, আপনার ইজ্জতের দরকার, যেহেতু একটা সার্টিফিকেট দেয় মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ফেরত দেয় না। হ্যাঁ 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 হ্যাঁ, আমার ওইটি দরকার।
আচ্ছা, আপনি যদি দেয় খুশি হবেন?
হ্যাঁ, আমি খুশি হব না কে? যদি সে আমাকে মান্যমান করে দেয় আমি খুশি হব না কে?
মানে বঙ্গকন্যাকে আপনি শ্রদ্ধা করেন? শ্রদ্ধা করেন?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন, খোদা হাফেজ।